নতুন বছর শুরুর আগেই জায়গা জমি ও সম্পত্তি নিয়ে নতুন নিয়ম জারি করা হলো, যা আপনাদের প্রত্যেকের জানা অত্যন্ত জরুরি। এছাড়াও দুটি গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে, যা আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন সম্পত্তির উত্তরাধিকার নিয়ে মানুষের মধ্যে প্রায়শই প্রশ্ন ওঠে। বিশেষ করে নানা নানির সম্পত্তিতে নাতি নাতনিদের আইনি অধিকার আছে কি না তা নিয়ে বিভ্রান্তিও কিন্তু দেখা যায়। ধরুন আপনি আপনার ঠাকুরদা বা ঠাকুমার সম্পত্তি পাবেন কি না, এ নিয়ে কিন্তু বিভিন্ন ধরনের সমস্যা তৈরি হয়েছে। অনেকেই মনে করেন যে পারিবারিক সম্পর্ক থাকলেই সম্পত্তির উত্তরাধিকার পাওয়া যায়, কিন্তু আইন অনুযায়ী বিষয়টা কিন্তু অত্যন্ত সরল নয়। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব আপনি আপনার ঠাকুরদা ঠাকুমার যে সম্পত্তি রয়েছে তার কতটা আপনার অধিকার রয়েছে, আপনি কি আপনার ঠাকুরদা ঠাকুমার সম্পত্তির উত্তরাধিকার হতে পারেন, এই মুহূর্তে কি আপডেট রয়েছে সে নিয়েই কিন্তু আপনাদেরকে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো অত্যন্ত ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে চলেছে। অধিকার সম্পূর্ণরূপে নির্ভর করে সম্পত্তির প্রকৃতি এবং তা কিভাবে উত্তরাধিকার সূত্র আসছে তার উপর। দেখুন, সম্পত্তির প্রকারভেদ ও অধিকার নিয়ে এখানে কি বলা রয়েছে সে সম্পর্কে আমরা একটু জেনে নিই। প্রথমত দেখুন, সম্পত্তি যে দু প্রকারের হয় আপনারা প্রত্যেকেই জানেন। একটা হলো স্ব অর্জিত সম্পত্তি, দেখতে পাচ্ছেন স্ব অর্জিত সম্পত্তি। আরেকটি সম্পত্তি রয়েছে যেটা আপনারা প্রত্যেকেই জানেন যে পৈতৃক সম্পত্তি, অর্থাৎ বাবা মায়ের বা ঠাকুরদা তার দাদুর, অর্থাৎ আপনার ঠাকুরদার ঠাকুরদা থেকে শুরু করে যেটা একদম সিরিয়াল আসছে, আপনার যে এক জন্ম থেকে আরেক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম থেকে যেটা আসছে সেটা হচ্ছে পৈতৃক সম্পত্তি। আর স্ব অর্জিত সম্পত্তি অন্য ধরনের। এক্ষেত্রে দেখুন কি বলা রয়েছে, স্ব অর্জিত সম্পত্তি সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিয়ে দিই। এই সম্পত্তি নানা নানি নিজেদের রোজগার বা প্রচেষ্টার অর্জনে করে। অর্থাৎ ধরুন আপনার ঠাকুরদা বা ঠাকুমার যে স্ব অর্জিত সম্পত্তি রয়েছে সেটা আপনার ঠাকুরদা এবং ঠাকুমা যে রয়েছে সেটা নিজের টাকায় সেই সম্পত্তির মালিক হয়েছেন বা নিজের টাকা দিয়ে সেই সম্পত্তি কিনেছেন। সেটা সে জমিও কিনতে পারে, বাড়িও কিনতে পারে বা যে কোনো অ্যাসেট সেটা কিনতে পারে। দেখুন পরবর্তী বলেছে এই সম্পত্তির ওপর মালিকের সম্পূর্ণ অধিকার থাকে। যেই সম্পত্তিটা আপনার ঠাকুরদা বা ঠাকুমা কিনেছে তার কিন্তু সম্পূর্ণ অধিকার রয়েছে অর্থাৎ সে চাইলে যাকে তাকে দান করে দিতে পারে, অর্থাৎ আপনাকেও দিতে পারে। আপনার যদি কোনো দিদি থাকে, ধরুন আপনি নাতি এবং আপনার যে দিদি থাকে সে নাতনি হবে, তাকেও কিন্তু দিতে পারে, সেটা কিন্তু কেউ আটকাতে পারবে না। দেখুন পরবর্তী কি বলেছে, মালিক তার ইচ্ছা মতো এই সম্পত্তি যে কাউকে দান করতে পারবেন অথবা উত্তরাধিকার থেকে বাদ দিতে পারেন। এক্ষেত্রে নাতি নাতনিরা স্বতন্ত্র আইন অধিকার কিন্তু পায় না। যদি আপনার দাদু বা ঠাকুর, ধরুন আপনার ঠাকুরদা বা ঠাকুমার কোনো স্ব অর্জিত সম্পত্তি থাকে, তাহলে কিন্তু উত্তরাধিকার আইনে আপনারা কিন্তু তার কোনো অধিকার দাবি করতে পারেন না। যদি আপনারা এই নিয়ে কোনো সুপ্রিম কোর্ট বা হাইকোর্টে যান, সেক্ষেত্রেও কিন্তু আপনার উল্টা আপনার বিরুদ্ধেই কিন্তু মামলা করা হবে। দেখুন এখানে পরবর্তী যে সম্পত্তিটি বলেছে সেটি কিন্তু সম্পূর্ণ আলাদা, অর্থাৎ পৈতৃক সম্পত্তি। এই ব্যাপারটি আপনাদেরকে জানিয়ে দিই, এই সম্পত্তি পরিবারের প্রজন্ম থেকে প্রজন্মান্তরে চলে আসছে, যেটা আপনাদের একটু আগে বললাম। পরবর্তী রয়েছে পৈতৃক সম্পত্তিতে পারিবারিক সম্পর্কের ভিত্তিতে অংশ নির্ধারণ করা হয়। দেখতেই পারলেন, যেটা আপনাদের পরিষ্কার বলে দিলাম যে এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম, ধরুন আপনার বাবার বা আপনার বাবার বাবা, তার বাবার বাবা, এই প্রজন্ম ধরে যে সম্পত্তিটি আসে সেটি হলো দেখতে পাচ্ছেন পৈতৃক সম্পত্তি। এক্ষেত্রে পৈতৃক সম্পত্তিতে পারিবারিক সম্পর্কের ভিত্তিতে অংশ নির্ধারিত হয়। আইন অনুযায়ী নাতি নাতনিদের অধিকার তখনই জন্মায় যখন তাদের মা তার নিজের বা অংশের অধিকার তাদের দেন। এক্ষেত্রে দেখুন কি বলেছে, এই অধিকার সরাসরি নাতি নাতনিদের কাছে আসে না। এই ক্ষেত্রেও কিন্তু নাতি নাতনিদের কাছে আসে না। দেখুন এ বিষয়ে কি বলেছে, দেখুন সেটাও আপনাদের জানতে হবে। মেয়ে এবং নাতি নাতনির অধিকার সম্পর্কে কি বলেছে, পরিবারের যদি একমাত্র মেয়েও থাকে তবুও আইন তাকে তার দেখতে পাচ্ছেন সন্তানদের কোনো অতিরিক্ত অধিকার দেয় না। একজন মেয়ে সমান অধিকারী হন, কিন্তু নাতি নাতনিদের অধিকার তৈরি হয় তখনই যখন সম্পত্তি প্রথমে, দেখুন যখন সম্পত্তি প্রথমে মেয়ের অংশে আসে, বাবা মায়ের স্ব অর্জিত সম্পত্তি মেয়ে সরাসরি উত্তরাধিকারী হতে কিন্তু পারে না। একদম পরিষ্কার জানতে পারলেন, আপনার বাবা মায়ের যে স্ব অর্জিত সম্পত্তি রয়েছে তার উত্তরাধিকার কোনো মেয়ে বা ছেলে সেটা কিন্তু হতে পারে না, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে। তবে দেখুন, এক্ষেত্রে কিন্তু কিছু গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে হুইল বা ওসিয়তের অধিকারের মাধ্যমে। দেখুন এক্ষেত্রে যেটা বলেছে সেটা আপনাদের প্রত্যেকেরই জানা অত্যন্ত জরুরি। যদি নানা নানি চান যে তাদের সম্পত্তি সরাসরি নাতি নাতনিদের কাছে পৌঁছাক, তবে তার জন্য হুইল, দেখতে পাচ্ছেন ওয়াসিয়াত তৈরি করা জরুরি। হুইল ছাড়া সম্পত্তি আইনতভাবে সমান ভাগে সমস্ত বৈধ উত্তরাধিকারীদের মধ্যে ভাগ হয়ে যায়। তো বুঝতেই পারলেন, যদি আপনার নানি বা নানা যদি হয়ে থাকে, বা ধরুন আপনার ঠাকুরদা ঠাকুমা দাদু দিদিমা যদি হয়ে থাকে, সেক্ষেত্রে যদি আপনারা চান তাদের যে সম্পত্তির উত্তরাধিকার পাবেন, সেক্ষেত্রে আপনারা নাও পেতে পারেন। বন্ধুরা, স্বঅর্জিত সম্পত্তির ওপর কোনো রকম আপনারা অধিকার ফলাতে পারবেন না। যেটা পৈতৃক সম্পত্তি সেটা আপনারা আপনার বাবার নামে আসবে, আপনারাও চলে গেলে আপনার নামে আসবে, সেটা তো অটোমেটিক এক প্রজন্ম থেকে আরেক প্রজন্ম চলতেই থাকবে। কিন্তু স্বঅর্জিত সম্পত্তি সম্পূর্ণ আলাদা। এক্ষেত্রে যদি আপনার ঠাকুরদা বা ঠাকুমা, ধরুন আপনার দাদু বা দিদিমা, যদি তাদের নিজস্ব সম্পত্তি থাকে এবং সেটা যদি হুইল করে যায়, অর্থাৎ হুইল করে আপনার নামে যদি হুইল করে সে মারাও যায় বা আপনাকে যদি দিয়ে দেয় স্বঅর্জিত সম্পত্তি, সেক্ষেত্রে আপনারা সম্পূর্ণ তার অধিকার পাবেন। এটাই কিন্তু নতুন আইনে একদম স্পষ্টভাবে পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।